আসসালামু আলাইকুম এভরিওান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজকে আমি আপনাদের মাঝে একটা বিনোদন নিয়ে চলে এসেছি তো দেখতে থাকুন আজকে আমি আপনাদের মাঝে চুয়াডাঙ্গা জেলা আকাশ লেক ভিউ পার্ক অ্যান্ড রিসোর্টের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে থাকুন গেটে ঢুকতেই ষাট টাকা টিকিট লাগে গেট থেকে ঢুকেই দেখেন কত সুন্দর একটা দৃশ্য আর কত সুন্দর একটা মানে ঢোকার ভেতর ঢুকতে হবে তার মধ্যে দিয়েই ছাতা দিয়ে কত সুন্দর একটা করে সাজানো আছে আশেপাশে সব জায়গায় অনেক রাইডস আছে চড়ে বাচ্চারা চড়ে অনেক মজা পাবে আশা করি আপনাদের ভালো লাগবে তো দেখতে থাকুন আমিও দেখব আপনাদেরকেও দেখাবো রাইডস আছে হাঁসের আছে তারপরে আছে দেখুন ঢুকতে হাতের উপরে একটা গোল আকৃতির কি যেন বুঝতে পারলাম না আর সুন্দর জায়গাটা অনেক সুন্দর মনোরম দৃশ্য এখানে দূর দূরান্ত থেকে পিকনিকে আসে এখানে রান্না করার জায়গা আছে সেটাও আপনাদের মাঝে শেয়ার করব করবো নাগরদোলনা আছে অনেকগুলো রাইডস আছে প্লেন আছে অনেক মজার মজার রাইডস আছে ছোট বড় সকলেই এনজয় করবে আশা করি দেখুন কত সুন্দর প্লেন উঠছে সবগুলো রাইডসে ষাট টাকা করে আবার দেখুন আমরা একসাথে দেখলাম আর একটা কিছু দুঃখ আবার হাঁটছি আবার কিছু কিছু দেখছি চারিদিকে অনেক ফুলের গাছ আছে দেখতে অনেক ভালো লাগে মনোমুগ্ধকর একটি জায়গা এক কথায় অনেক সুন্দর জায়গা দেখুন এটা রেস্টুরেন্ট এখানে এই জায়গাটা যে এত সুন্দর দেখতেও মার্শাল্লাহ অনেক সুন্দর আর এখানে বসে বসে যে যেটা খাবে সেটা অর্ডার দিয়ে সবাই খাচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখছি দেখুন পাশ দিয়ে একটা সুইমিং পুল আছে সুন্দর সুইমিং পুল চারিপাশে ফুলের গাছ আছে দেখুন অনেক রকমের ফুল গাছ আছে পাতা বাহারি গ্যাস আছে অনেক সুন্দর দেখুন এটা পানির মধ্যে হাসে গাই এটাও অনেক মজা আমিও দেখবো আপনাদেরকে দেখার সুযোগ করে দেবে দেখতে থাকুন অনেক জায়গা নিয়ে এই রিসর্ট অ্যান্ড পার্ক এখানে অনেক মানুষ পিকনিক করছে রান্না বাড়া করছে নাচ গান করছে দেখুন এখানে মূর্তি দিয়ে মাছ বানানো আছে অনেক সুন্দর জায়গাটা এখানে আবার প্রজাপতি বানানো আছে ওখানে অনেক মানুষ এসে ছবি উঠাচ্ছে কেউ সেলফি উঠাচ্ছে সবাই দেখুন কত সুন্দর একটা ছবি ওঠানোর জায়গা আশেপাশে দেখেন ঝর্ণা ধারার ঝর্ণা বসছে ওই জায়গা অনেক মানুষ অনেক আর এখানে তো শুক্রবারে শুক্রবারে অনেক মানুষ হয় এমনিতেও মানে রেগুলার মানুষ যাতায়াত এখানে আছে অনেক মানুষ এখানে ঝর্ণার মধ্যে ডলফিন মাছ দেওয়া আছে এখান দিয়েও পানি পড়ছে দেখুন কত সুন্দর করে মাছের উপরে পানি পড়ছে মাছ কিন্তু জীবিত না মাছগুলো সব মূর্তি আবার এক জায়গা থেকে আমরা আরেক জায়গায় যাচ্ছি এখানে অনেক জায়গা তো এই পাশ থেকে ওই পাশ এখানেও দেখুন ফটো তোলার জায়গা আছে এখানে পুরীর ডানা দেওয়া আছে মানুষ আসছে এখানে দাঁড়াই দাঁড়াই ফটো তুলছে সাইড অনেক রিসর্ট আছে আমরা জানা দিয়ে ছবি উঠাই নিলাম আর এই সাইড ধরে অনেকগুলা রিসর্ট আছে যারা দূর দূরান্ত থেকে পিকনিক করতে আসে তারা এখানে বসে রেস্ট করে অনেক জায়গা অনেক গাছ অনেক রকমের ফুলের গাছ পাতাবাহারি গাছ জবা ফুল গাছ অনেক রকম আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ মানুষের শেষ নাই আর শুক্র আমরা গিয়েছি শুক্রবারে শুক্রবারে তো অনেক মানুষ হয় এখানে পাশে আছে সুন্দর সরিষার ফুল দেখতে কত সুন্দর লাগছে

অনেক উঁচু ওখানে উঠে সবাই সেলফি তুলে ওখান থেকে পুরো পার্কের ভিউটা সম্পূর্ণ দেখা যায় দেখুন আমরা অনেক কষ্ট উপরে উঠে গেছি অনেক উঁচু জায়গা এখানে এখানে অনেক মানুষ আছে এখানে মানুষ ফটোশ্যুট করছে দেখুন পার্কের ভিউটা সম্পূর্ণ দেখা যাচ্ছে রাইডস গুলাও দেখা যাচ্ছে পাহাড়ের উপরে উঠে চারিদিকে সম্পূর্ণ পাহাড়টার উপরে উঠলেই সম্পূর্ণ ভিউটা দেখা যায় দেখুন এবার আমরা নিচে নামবো অনেক কিছু দেখুন আমরা নিচে নামবো আমরা তো নিচে নামতেই পারছিলাম না আমার মেয়ে তো নামতেই পারছিল না অনেক দেখুন এবার আমরা যাচ্ছি

দেখুন কত জুড়ে যাচ্ছে অনেক জোরে আর এই পুকুরের পানিগুলো ধুয়ে ধুয়ে দেখুন চারিপাশে বাড়ি খাচ্ছে দেখতেছি কত চুরি যাচ্ছে এ পাশ থেকে এ পাশে কয়েক সেকেন্ডের মধ্যে চলে আসে এত জোরে স্পিড বোর্ডটা যাচ্ছে দেখুন এবার আমরা এদিকে চলে আসলাম দেখেন এদিকে লাইন ধরে সারি কিছু কিছু খেলনার দোকান আছে যে খেলনার দোকান আছে তারপর আমরা চলে আসলাম রাইটসের কাছে এবার আমরা সবগুলো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে সবগুলোই আপনাদেরকে আপনাদের মাঝে শেয়ার করলাম তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার পাশেই থাকবেন সাপোর্ট করবেন আবার এমন নিত্য নতুন ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে আমি চলে আসব তো কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করতে পারেন